আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো তাদের শিরোনামে উঠে আসা শীর্ষ খবরগুলো নিয়েই হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকায় গুরুত্ব পাওয়া শিরোনামগুলোর মধ্যে শুরুতেই থাকছে রাজনীতিতে উদ্বেগ উৎকণ্ঠা, বিপ্লব, সংস্কার, নির্বাচন এই তিন ইস্যুতে সব রাজনৈতিক দলকে এক মঞ্চে আনার চেষ্টা করছে ঐক্যমত্য কমিশন। চলমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে রাজনৈতিক দলগুলোর ভিন্ন ভিন্ন অভিমত ব্যক্ত করেন। তারা যে কথাগুলো বলছেন বা মতামত দিচ্ছেন তার মধ্যে থাকছে কারো এজেন্ডা যেন সরকারের কাজের অংশ না হয় বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। স্থিতিশীলতা বিনষ্টের কোনো কর্মকাণ্ডে প্রশ্রয় নয় বলে মন্তব্য করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনায় পরিস্থিতি যেন সংঘাতময় না হয় বলে মন্তব্য করেছেন জামায়াত ইসলামের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। আরেকটি এক এগারো হতে দিব না বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। এমন কিছু করা ঠিক হবে না যা বিভক্তি তৈরি করে বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। ভূ রাজনীতি আওয়ামীলীগকে প্রত্যাবাসন করতে চায় বলে মন্তব্য করেছেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। গণমাধ্যম সংস্কার কমিশনের প্রতিবেদন দাখিল। গণমাধ্যম কমিশন ও ওয়ান নিউজ ওয়ান মিডিয়ার সুপারিশ এখনই বাস্তবায়নযোগ্য সুপারিশ কার্যকরে উদ্যোগ নেওয়া হবে বলে জানান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বিএনপি, এনসিপি ও সিপিবি ঐক্যমত্য কমিশনের কাছে মতামত জমা দিবেন আজ। খেলাফত মজলিস ও লেবার পার্টির সঙ্গে আলোচনা, আজ বসছে রাষ্ট্র সংস্কার আন্দোলন। এনসিপির প্রস্তাব ভোটারের বয়স ষোলো এবং জাতীয় নির্বাচনের প্রার্থিতার বয়স তেইশ, নতুন সংবিধানের পক্ষে দলটি। বিএনপির সংবাদ সম্মেলন, সংস্কার প্রস্তাবে অনির্বাচিতদের ক্ষমতায়নের চেষ্টা বলে জানায় দলটি। সংস্কার ও নির্বাচন একই সঙ্গে চলতে পারে। সংবাদ সম্মেলনে আরও জানানো হয়, রাষ্ট্র সংস্কার করবে সংসদ, নির্বাচনের জন্য প্রয়োজনীয় সংস্কার চায় বিএনপি। সেকেন্ড রিপাবলিক, গণপরিষদ, সংখ্যানুপাতিক ভোট, প্রাদেশিক ফর্মুলায় সম্মত নয় বিএনপি।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, দেশে এক উদ্ভট পরিস্থিতি সৃষ্টি হয়েছে, সংস্কার ও নির্বাচন মুখোমুখি দাঁড় করানো হচ্ছে। সংস্কার একটি চলমান প্রক্রিয়া, যেটি শেষ হয় সেটি সংস্কার নয় বলেও তিনি মন্তব্য করেন। আওয়ামীলীগকে রাজনীতি করতে না দেওয়ার শপথ জাতীয় নাগরিক পার্টির। সেনাবাহিনীর সঙ্গে আমাদের কোনো দ্বন্দ্ব নেই বলে জানান এনসিপির মুখ্য সংগঠক সারজিস আলম। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো তাদের আন্তর্জাতিক শিরোনামে যে খবরগুলো গুরুত্ব সহকারে প্রকাশ করেছে তার মধ্যে শুরুতেই থাকছে ইসরায়েলের সঙ্গে ফের যুদ্ধের ঘোষণা লেবাননের। পাঁচ লাখ গাজাবাসীকে আশ্রয় দেওয়ার দাবি অস্বীকার করল মিশর। দক্ষিণ গাজার খান ইউনুসে ইসরায়েলি হামলা। নাইজারের মসজিদে হামলায় অন্তত চল্লিশ জন নিহত। সশস্ত্র ইসলামিক গোষ্ঠী এআইজিএস এই হামলা চালিয়েছে বলে দেশটির কর্তৃপক্ষ জানিয়েছে। তুরস্ক ও দক্ষিণ কোরিয়া থেকে ডিম আমদানি করছে যুক্তরাষ্ট্র। মার্কিন ভোক্তাদের জন্য ডিমের সর্বোচ্চ দামের চাপ কমানোর জন্য এই উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। আরও বেশ কয়েকটি দেশের সাথে আলোচনা চলছে বলে জানান। দুই বছর পর আফগানিস্তান থেকে মুক্তি পেল মার্কিন নাগরিক। জস প্লেসম্যান নামের এই ব্যক্তি পেশায় এয়ারলাইন্স মেকানিক। জাপান ও দক্ষিণ কোরিয়ার সঙ্গে ত্রিদেশীয় সহযোগিতা নিয়ে আত্মবিশ্বাসী চীন। গতকাল জাপানের প্রধানমন্ত্রীর সঙ্গে চীন ও তার বৈঠকে চীনা পররাষ্ট্রমন্ত্রী একথা জানান। হিথ্রো বিমানবন্দরে ফ্লাইট চলাচল শুরু, দুই লাখ যাত্রী ক্ষতিগ্রস্ত। এবার কেন্দ্রীয় ব্যাংক দখলে নিল সুদানের সেনাবাহিনী। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ জানিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে প্রধান প্রধান দৈনিক পত্রিকার শীর্ষ সংবাদ শিরোনাম নিয়ে। সে পর্যন্ত অবশ্যই সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।